আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বুকের উপর হাত রেখে, বুকে হাত রেখে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করলে কি হয়, কি লাভ হয়, আজকে আমরা জানব। এই আমলটি আপনারা কোন সময় করবেন, কিভাবে করবেন আর করলে কি লাভ হবে, এই নিয়ে আজকের এই আলোচনা। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না হয় আমল করতে পারবেন না। আমি সকলকে অনুরোধ করব যে এই আমলটি আপনারা অন্তত শিখে রাখবেন, কারণ সকলকে এই আমলটি দরকার পড়তে পারে, প্রয়োজনে পড়তে পারে। এই আমলটি কিন্তু অনেক উপকারী একটি আমল। হ্যাঁ, আপনাদেরকে এই আমলটি আজকে শিখিয়ে দেব এবং এই আমলটি কোন সময় করবেন তাও বলে দেব। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এই চ্যানেলে আরও নতুন নতুন দোয়ার ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। এবং এই চ্যানেল ছাড়া, নূর মিডিয়া চ্যানেল ছাড়া আমার কোনো আর ভিডিও, আমি ভিডিও অন্য কোনো চ্যানেলে ছাড়ি না বা আমার আর কোনো চ্যানেল নাই। সম্মানিত দর্শক, আমরা এই আমলটি কোন সময় করব, এই আমলটি আপনাদের কোন সময় করতে হবে? এই আমলটি আপনারা যে কোনো সময় করতে পারেন, যখনই আপনার প্রয়োজন হবে করে নেবেন। ধরেন এই আমলটি করার মূলত উদ্দেশ্য হচ্ছে বুক ব্যথা, যাদের বুকের ব্যথা রয়েছে বা আপনার বুক অস্থির অস্থির মানে স্থির না, সবসময় অস্থির থাকে, ঘুমাইতে ভালো লাগে না, শুইতে ভালো লাগে না, পেরাশানির মধ্যে থাকেন, হ্যাঁ, বুক বুক খালি দরফর করে, বুক ব্যথা করে, তো এই যে সমস্যাগুলো বা হার্টের সমস্যা, এই সমস্যাগুলো থেকে আল্লাহ তাআলার রহমতে আপনারা মুক্তি পাবেন যদি আপনারা এই আমলটি করতে পারেন। কুরআনি আমল অবশ্যই কাজ হবে, যদি না হয় আপনারা আল্লাহ তাআলার উপর ভরসা করে এই আমলটি করতে হবে, না হয় কাজ হবে না। তো সেজন্য আপনাদের যখনই এরকম লাগবে যে অস্থির লাগতেছে, বুক ব্যথা করতেছে, যে অনেক সমস্যা হচ্ছে, আপনারা এই আমলটি করে নেবেন। কিভাবে করবেন? পবিত্র অবস্থায় পবিত্র স্থানে বসে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা মাঝে মাঝে পাঠ করে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইস্তিগফার দুরূদ শরীফ অবশ্যই আপনাদেরকে পাঠ করতে হবে। তারপরে কথা হচ্ছে তারপরে আমল কি হচ্ছে, সূরাতুল ইখলাস পাঠ করার সময় আপনাদেরকে এভাবে হাত ধরে এভাবে পাঠ করতে হবে। বুকের উপরে এভাবে হাত রাখবেন, রেখে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবেন সহিহ শুদ্ধভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাঠ করে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনাদের কাজ হচ্ছে আর কিছুই করতে হবে, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তো এরকমভাবে তিনবার পাঠ করে তিনটি ফু দিয়ে এরকমভাবে আমলটি শেষ করলে কি হবে, আল্লাহ তাআলা আপনাকে ওই বুক ব্যথা থেকে মুক্তি দান করবেন, অস্থিরতা থেকে আপনাকে মুক্তি দান করবেন এবং পেরেশানি থেকে আপনাকে মুক্তি দান করবেন। আপনার কাছে অনেক ভালো লাগবে এই আমলটি করার পরে, কারণ নিজের মধ্যে একটা শান্তি অনুভব হবে। ঠিক আছে, তো আপনারা এই কোরআনী আমলটি করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।